দেখো, ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের তোমাদের প্রত্যেকের এক্সাম ক্লাস চলে এসছে সেপ্টেম্বরের আট তারিখে। তো টেস্ট পেপার অলরেডি সবাই প্র্যাকটিস করছো, তার মধ্যে থেকে আজকের আমি ক্লাসে তোমাদের একটা গুরুত্বপূর্ণ একটা টপিক আমি আলোচনা করবো টেস্ট পেপার থেকে, ABTA test paper থেকে। তো কত নম্বর পেজ আমি সেটা তোমাদের বলছি। ছেষট্টি নম্বর পেজে যে ইংরেজি চ্যাপ্টার মানে যে প্রশ্নগুলো দেওয়া আছে আজকে ক্লাসে সেগুলো আলোচনা করব। তাই প্রত্যেকে ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, বইটার পাশে মিলিয়ে নাও যে এই প্রশ্নের অ্যান্সারগুলো এগুলো হবে। তাই বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করি, ক্লাসটা শুরু করি। তো দেখো কোন পয়েন্ট কোনগুলো অ্যান্সার হবে তোমাদের এই চারটে অপশানের মধ্যে, আর যারা করেছো তোমরা একবার মিলিয়ে নাও যে কোনটা হতে পারে, কোনটা ভুল হয়েছে ঠিক করে নাও। তো শুরু করছি। যদি আমার চ্যানেল নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবে না। চলো প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে which one of the following was not found at Deoli station. এক নম্বরের প্রশ্নটা আছে, উত্তর কি হবে? ওয়েটিং রুম, স্ট্রে ডগস, কুলি না ফ্রুট ভেন্ডর? উত্তর হয়ে যাবে কি? উত্তর হয়ে যাবে তোমাদের অপশান সি, কুলি। হলো। দুইয়ের দাগে একটা ছক দিয়েছে দেখো, কলাম সঙ্গে এ বি মেলাতে হবে, উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ। বোঝা গেল? ভালো করে মিলিয়ে নাও এটা বই দেখে। তিনের দাগে যে প্রশ্ন আছে, the train stopped at Deoli station for dash minute, প্রত্যেকে জানো এটা, এটা হবে option C, ten minute. Okay, how did the narrator portray love in story The Night Train at Deoli? এটা হয়ে যাবে option D, kind of passionate yearning. বোঝা গেল? Kind of passionate yearning. পাঁচ, Kalam considered his childhood to be, এটা হবে option A, secure, secure childhood, তোমরা পড়েছো প্রত্যেকে সবাই। তারপর ছয়ের দাগে দেখো, what did what did Kalam learn from his parents? এটা হয়ে যাবে দেখো যে চারটে অপশান দেওয়া আছে প্রত্যেকটা অপশানই হবে। The importance of kindness and generosity, the importance of being grounded, তারপরে আছে the value of introspection and self reflection, all of the above. তাহলে অপশান ডি হয়ে যাবে অল অফ the above, এই উত্তরটা হয়ে যাবে তোমাদের অল অফ the above. সাত নম্বর যে প্রশ্ন আছে দেখো, what was the name of Kalam's mother? এটা হবে প্রথম আসিয়াম্মা, যেটা বানানো দেখো A S H I A double M A, এই উত্তরটা হবে আসিয়াম্মা। তারপরে দেখো আটে, who did the banker want to blame for his proposal murder of the lawyer? এটা হবে অপশান বি, the watchman. অপশানগুলো ভালো করে পড়ো, আমি উত্তর বলে দিলাম the watchman, option B. নয়, the prisoner would often dash at night, তাহলে এটা হয়ে যাবে উত্তর অপশান সি, রাইট, লেখা উত্তরটা হবে। How many language did the lawyer learn during his imprisonment? Option D, six, এটা উত্তর হয়ে যাবে সিক্স, অপশান ডি। এবারে দেখো এগারো দাগে কোকিলা, এটা অনুপাত দেওয়া দেখো ইকুয়াল টু মর্নিং, তারপরে সমানুপাত দেওয়া আছে ডার্কলিং dash, তাহলে কি হবে ওখানে? এটা হয়ে যাবে কি না ইভিনিং, আফটারনুন, নাইট, ডাস্ক, উত্তর হয়ে যাবে নাইট, উত্তর হবে নাইট, অপশান সি। তারপর দেখো বারো, in the poem Our Casuarina Tree a python refers to, python refers to কি? এ ক্রিপার, ফ্লাওয়ার, ট্রি না a bird? Option A creeper, উত্তর হবে ক্রিপার। তারপর দেখো what does the poet offer to the Casuarina tree as a tribute? এটা হবে option B lay, L A Y, lay. তারপর দেখো চোদ্দো, what is the dark like murmur? Dark like murmur বলতে কি হয়েছিল ক্যাসুরিনা ট্রিতে? ওটা হবে option D lamentation of the tree, হলো ল্যামেন্টেশন অফ the tree. পনেরো, the phrase oblivion curse mean, oblivion curse কথার অর্থ কী ছিল? যে ওর কথার অর্থ হবে অপশান, এখানে যেগুলো আছে তার মধ্যে অপশান হয়ে যাবে উত্তর, তোমরা পড়ো অপশান বি ফরগেটিং ফেট, উত্তর হবে ফরগেটিং ফেট। তারপর সে দেখো লাইফ পাইল্ড অন ড্যাশ, তাহলে এটা পড়েছিলাম আমরা ইউলিসেসে, লাইফ পাইল্ড অন আবার লাইফ, উত্তর হয়ে যাবে life, life piled on life. তারপরে দেখো ইউলিসেস is a অথবা অ্যান দেওয়া আছে, ইউলিসেস is অথবা অ্যান, তাহলে কী হবে? অড হবে, এলিজি হবে, লিরিক হবে, ড্রামাটিক মনোলগ। উত্তর তোমরা জানো প্রত্যেকে যে ড্রামাটিক মনোলগ হবে, ড্রামাটিক মনোলগ, অপশান ডি। আঠেরো, who is referred to as most blameless in the poem Ulysses? এটা হবে উত্তর তার ছেলে টেলিমেকাস, অপশান বি। তারপর দেখো একটা দেওয়া আছে এক দুই তিন এরকম করে দেওয়া আছে, দেখো আনঅ্যাম্বিশিয়াস, তারপর হচ্ছে lazy, people of Ithaca, ignorant, এটা হবে C all of the above, option C হবে উত্তরটা অল অফ the above. তারপরে দেখো কুড়ি, what is the destination of Ulysses? ইউলিসেসের গন্তব্যস্থলটা কোথায়? এটা হবে হ্যাপি আইল, তোমরা জানো হ্যাপি আইল যেখানে অ্যাকিলিসের সঙ্গে দেখা হবে সেই হ্যাপি আইলটা উত্তর হবে। এবার নাটক থেকে, প্লে থেকে, the play Riders to the Sea is a dash, satire, comedy, tragedy, আর একটা অপশান আছে ফার্স, তাহলে উত্তর হবে ট্রাজেডি, অপশান সি। তারপর দেখো বাইশ, what is Maurya's final plea to Bartley? এটা হবে option A to remain at home, বাড়িতে থাকার জন্য বলেছিল, অপশান এ। তেইশ, নোরা অ্যান্ড ক্যাথলিন আর, নোরা এবং ক্যাথলিন কারা ছিল? ফ্রেন্ডস, এনিমিস, সিস্টার্স না cousin? Sisters, option C. Why does Bartley go on Galway fair? Galway ফেয়ারে কেন গেছিল? To sell horses, to sell fishes, to buy clothes. তোমরা অপশানগুলো পড়ো, তাহলে দেখো উত্তরটা কোনটা দাঁড়াবে? Option A to sell horses, উত্তর হবে টু সেল হর্সেস। তারপরে পঁচিশে দাগে দেখো, which sentiment is the final outcome of the play Riders to the Sea? এটা হবে ফিয়ার্স না and acceptance, anticipation, negativity, option B হয়ে যাবে অ্যাকসেপ্টেন্স হলো। এরপর দেখো টেক্সচুয়াল গ্রামার ভালো করে দেখো, ছাব্বিশে দাগে বলেছে she saw me, she smiled, join the sentence into simple sentence. দেখো যেগুলো তোমাদের অপশান দেওয়া আছে তোমরা আগে খাতায় করে নেবে, দিয়ে উত্তরটা মিলিয়ে নেবে। অপশান সি হবে উত্তর, she smiled after seeing me, she smiled after seeing me, এটা হবে উত্তর।
তারপরে দেখো two millions are nothing to me but you stand to lose three or four of the best years of your life. এখানে যে অপশানগুলো দেওয়া আছে তার মধ্যে দেখো বাট সবগুলোতে আবার দেওয়া আছে, তবুও তার মধ্যে থেকে আমাদের করতে হলে করতে হবে option C, two millions are nothing to me but you will lose three or four of the best years of your life, এটা অপশান সিটাই করো বেস্ট। তারপর দেখো আঠাশে দাগে I can not rest I must travel, join simple sentence compound sentence করতে হবে বলেছে, তাহলে কী করবে এটা লেখো যে I must travel option C so I can not rest, এটা করো অপশান সি করো। উনত্রিশে দাগে দেখো no I said I don't want a basket, এই ধরনের ন্যারেশনের উত্তর কী হবে দেখো অপশান বিতে যেটা আছে I replied in the negative and told her that I did not want a basket, তাহলে অপশান কত হচ্ছে অপশান বি দাগের উত্তরটা হচ্ছে ওটা ন্যারেশন চেঞ্জ। তিরিশে দাগে I am endeavoured to understand the fundamental truths the correct sentence is, এর মধ্যে কারেক্ট কোনটা অর্থাৎ এরও কারেকশন করতে বলেছে, এটা উত্তর হয়ে যাবে কি I am এন্ডাভার্ড আছে, এটা হবে I have endeavoured to understand the fundamental truth, এটা হবে I have under, তাহলে অপশান কোনটা হবে দেখো তোমরা ভালো করে, যেখানে হ্যাভ আছে ওইটা নেবে তোমরা, কোথায় একদম ডি, তাহলে হবে অপশান ডি উত্তর হবে। তাহলে এই ছিল সিন মানে অর্থাৎ টেক্সট তোমাদের প্রোজ পোয়েট্রি এবং ড্রামা আর আনসিন। এবারে তোমাদের থাকছে কি না আনসিন, আনসিন থাকবে, আনসিন বলে দিলাম, আনসিন হয়নি তো আনসিনটা এখন করছি না, কারণ আনসিন তো কোনটা পড়বে তোমরা প্র্যাকটিস করলে করা যায়, কিন্তু আনসিন করতে গেলে অনেক সময় চলে যাবে, তাই প্রত্যেকে তোমরা আনসিনটা বাড়িতে একটু প্র্যাকটিস করে নেবে। আর সমস্ত এমসিকিউগুলো আমি এখানে আলোচনা করে দিচ্ছি, তার মধ্যে আজকে ছেষট্টি পেজটা আলোচনা করলাম, গুরুত্বপূর্ণ একটা পেজ ছিল বলে আজকে এটা আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আবার অন্য টপিক নিয়ে আলোচনা করব। দেখো, thank you, ভালো করে পড়াশোনা করো।